আসসালামু আলাইকুম viewers, welcome to SA shop. আজকে ইলেকট্রিক কেটলি দেখাবো। শীতের সময় এমনিতেই গরম পানির প্রয়োজনীয়তাটা আমাদের অনেক বেশি থাকে, কারণ ছোট বাচ্চাদের খাবার তৈরি করার জন্য গরম পানি লাগে, আমাদের গোসলের জন্য গরম পানির প্রয়োজন হয়, এছাড়া বাসাবাড়ির বিভিন্ন কাজে গরম পানি খুবই প্রয়োজন। আর সবচেয়েতে ইম্পর্ট্যান্ট হচ্ছে বাসার যারা বয়োবৃদ্ধ সদস্য আছে তাদের অজু গোসলের জন্য গরম পানি না করলেই না। এই ইলেকট্রিক কেটলিগুলোতে গরম পানি করতে পারবেন আপনি মাত্র 1.5 থেকে 2 মিনিটের ভিতরে, ঠিক আছে? আজকে দেখেন কেটলির হিউজ পরিমাণ কালেকশন রেখেছি আমরা, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত বিভিন্ন ধরনের কেটলির কালেকশন আমাদের কাছে আছে। সবগুলোই আমরা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব এবং এই কেটলিগুলো কিভাবে ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন সেই টিপসগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর আজকে এমন একটা জিনিস রেখেছি আপনাদেরকে দেখাই। অনেকে ছোট বাচ্চাদের খাবার তৈরি করা নিয়ে খুব টেনশনে থাকেন। আজকে দেখেন আমরা দুইটা electric kettle plus blender plus baby food maker রেখেছি। এগুলোর মধ্যে আপনি আপনার সোনামণির জন্য খিচুড়ি, স্যুপ ইত্যাদি সহ যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই কেটলির কালেকশনগুলো। প্রথমে আপনাদেরকে যেই কেটলিটা দেখাবো সেটা হচ্ছে একেবারে 1 লিটারের একটা ক্যাপাসিটির কেটলি হবে, একেবারে কিউট একটা সাইজ। বিশেষ করে যারা অফিসে কাজ করেন, যারা হোমওয়ার্ক করতে পছন্দ করেন, টেবিলে বসে দীর্ঘ রাত ভরে কাজ করেন, তাদের পার্সোনাল ইউজের জন্য একজন মানুষ ইউজ করতে পারবেন। 1 লিটার ক্যাপাসিটি হবে। ভেতরটা দেখেন সম্পূর্ণ এসএস এর হবে, ঠিক আছে? প্রত্যেকটা কেটলির ভেতরে সম্পূর্ণ এসএস, একেবারে ফুড গ্রেড স্টিল দিয়ে তৈরি করা। আর এটা ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। প্রাইস আমরা বলে দিব, আমরা সময় নিব না। প্রত্যেকটা কেটলি আমরা এক এক করে দেখাবো, আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই 1 লিটার ক্যাপাসিটি একজন ইউজের জন্য আপনারা এটা নিতে পারেন। এরপর দেখাচ্ছি ফ্যামিলি ইউজের জন্য কেটলিগুলো থাকবে। এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। দেখেন ভেতরে বাহিরে দুই জায়গায় কিন্তু সম্পূর্ণ এসএস করা। দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরে বাহিরে দুই জায়গায় এসএস, সম্পূর্ণ এসএস বডি। মিয়াকো ব্র্যান্ডের 1.8 লিটার ক্যাপাসিটির এই কেটলিটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি, দেখেন এখানে আরেকটা কেটলি আছে, এটা 1.8 লিটার ক্যাপাসিটি হবে, ভেতরে সম্পূর্ণ এসএস আপনাদেরকে দেখিয়ে দিই, এবং বাইরে কিন্তু মেটাল ফিনিশ দেওয়া আছে, খুবই চমৎকার। এই কেটলিটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আপনাদের যেই কেটলিগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সেই কেটলিটাই পাঠাবো। দয়া করে আপনারা দেখতে থাকুন। এরপরে দেখাচ্ছি 2 লিটার ক্যাপাসিটি। দেখেন এটার কালারটাও কিন্তু খুবই চমৎকার, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে করা। এটাও 2 লিটার ক্যাপাসিটি, আপনাদেরকে ভেতরের দিকটা দেখাই দিই, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, ঠিক আছে?
এরপর যে কেটলিটা দেখাবো এটা হচ্ছে 2.3 লিটার ক্যাপাসিটি। দেখেন এগুলো হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, যারা একটু বড় চান, যাদের ফ্যামিলিটা একটু বড়, তাদের জন্য এই কেটলিগুলো দেখেন। এটাও ভেতরে সম্পূর্ণ এসএস করা থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু লাইট ইন্ডিকেটর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সম্পূর্ণ এসএস এর একটা কেটলি থাকবে, 2.3 লিটার ক্যাপাসিটি। এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি। এটাও দেখেন খুবই চমৎকার বড় সাইজের একটা কেটলি হবে, বিগ সাইজ। যারা বড় সাইজ পছন্দ করেন, যাদের বড় সাইজের প্রয়োজন, তারা এগুলো নিতে পারেন। এটা ভেতরে সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে। একেবারে 2.5 লিটার পানি ধরবে এটার ভিতরে, ঠিক আছে। এটার প্রাইস থাকবেও মাত্র সেম 1900 টাকাই থাকবে, ঠিক আছে। এরপরে আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির কেটলি দেখাবো, মানে যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রয়োজন তারা এগুলো নিতে পারেন। দেখেন এগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটার ক্যাপাসিটিটা হচ্ছে 1.8 লিটার, গ্লাস বডির মধ্যে করা, আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে গ্লাস বডি আছে আর এখানে কিন্তু মেটাল ফিনিশিং দেওয়া আছে। খুবই চমৎকার একটা কেটলি হবে, অনেক ওয়েট সম্পূর্ণ একটা কেটলি হবে। এটা 1.8 লিটার। দেখেন ঢাকনার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে, খুবই চমৎকার, রাজকীয়, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। আপনারা দয়া করে স্ক্রিনশট দিবেন, কোন কেটলিটা নেবেন আমাদেরকে বলবেন, আমরা আপনাকে সেটাই দিতে পারবো। এরপর যারা ফুল গ্লাস বডির মধ্যে চাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ফুল গ্লাস বডি, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, 2 লিটার ক্যাপাসিটি হবে। এই ধরনের কেটলিগুলো ইউজ করলে একটা সুবিধা কি, আপনি যখন গরম পানি করছেন বা আপনি ডিম সিদ্ধ করছেন, নুডলস বানাচ্ছেন বা আপনি চা বানাচ্ছেন, একেবারে বাইরের থেকে আপনি কালারটা দেখতে পারবেন, ঠিক আছে। এটা 2 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইসটা থাকবে মাত্র 2000 টাকা। এরপরে আরেকটা কেটলি দেখাচ্ছি, দেখেন মিয়াকো ব্র্যান্ডের, এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা কেটলি, আপনাদেরকে দেখাই। এটার মধ্যে কিন্তু একটা সুবিধা বেশি আছে, সেটা কি, এখানে কিন্তু আপনি ডিসপ্লে দেয়া আছে। আপনি যখন কেটলিটা ইউজ করবেন এখানে ডিসপ্লে দেয়া আছে, এখানে কিন্তু ডিসপ্লেতে টাইমার উঠবে, কত ডিগ্রি টেম্পারেচারে পানিটা হিট হচ্ছে সেটা উঠবে। এখানে দেখেন আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, ঠিক আছে, এসএস এর কেটলি। দেখেন এটা ঢাকনাটাও দেখেন এসএস এর, এটা কিন্তু এভাবে লাগাতে পারবেন, ঠিক আছে। এভাবে উপরের দিকে উঠাইলে এটা খুলে যাবে, এভাবে পুশ করলে লেগে যাবে। এটার ক্যাপাসিটি হবে 2 লিটার, এটার প্রাইস দিচ্ছি আমরা 2300 টাকা। 2300 টাকা হলে এই ডিসপ্লে সিস্টেম একেবারে নতুন আপডেট মডেলের কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তার পাশাপাশি আরেকটা কেটলি রয়েছে সম্পূর্ণ স্টিল বডির, আপনাদেরকে দেখাই। এই কেটলিটাও কিন্তু খুবই চমৎকার হেভি একটা কেটেল। দেখেন ভেতরে সম্পূর্ণ এসএস এবং বাইরের দিকেও এসএস। এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, সম্পূর্ণ মালয়েশিয়া থেকে আসে। দেখেন এখানে খোদাই করে লিখে দেওয়া আছে, ঠিক আছে, একেবারে খোদাই করে লিখে আছে মালয়েশিয়া থেকে আসে, এবং এটা লাইট ইন্ডিকেটর দেওয়া আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে 2.3 লিটার ক্যাপাসিটি। এটার প্রাইসটা থাকবে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে এই কেটলিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেই প্রিমিয়াম কোয়ালিটির কেটেলগুলো আমরা রেখেছি, একটা হচ্ছে 800 ml আর একটা হচ্ছে 1000 ml। যেটা 800 ml দেখেন সম্পূর্ণ হোয়াইট কালারের কম্বিনেশনে করা আছে, আর যেটা 1000 ওয়াট এটা একটু পিঙ্কিশ কালার। এগুলো আপনাদেরকে একটু দেখাই। আমরা বিশেষ করে যারা বাবা মা আছি বাসায়, ছোট বাচ্চাদের খাবার তৈরি করা নিয়ে আমরা খুবই টেনশনে থাকি। দেখেন একেবারে ভেতরে সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি। জীবনে কোনোদিন দেখছেন কেটলির ভিতরে এটা? কখনো দেখেননি। একেবারে ব্লেন্ডারের মতো কাজ করবে। বিশেষ করে আপনার বাচ্চার জন্য আপনি খিচুড়ি রান্না করছেন, সবজি রান্না করবেন বা স্যুপ রান্না করবেন, এই সমস্ত জিনিস আমরা রান্না করার পরে সাধারণত আমরা ম্যাশ করতে চাই বা বিভিন্ন সময় আমাদেরকে এই বিটার দিয়ে এগুলোকে আপনার পিষতে হয়। পিষতে হবে না, এটার মধ্যে আপনি চাল দিবেন, ডাল দিবেন, সবজি দিবেন আপনার বাচ্চার জন্য, একেবারে পরিমাণ মতো দিয়ে দিবেন, এটা হয়ে যাবে। হয়ে একেবারে ব্লেন্ডারের মতো আপনি নিমেষেই এটা ম্যাশ করতে পারবেন, ঠিক আছে? একেবারে স্বাস্থ্যসম্মত খাবার আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন। এটা হচ্ছে 800 ml আর এই পাশেরটা হচ্ছে 1000 ml। এটা আপনাদেরকে দেখাই দিই, এটা আনলক করতে হবে এভাবে টান দিয়ে, ঠিক আছে? এই দেখেন এটার ভেতরেও কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড SS এর তৈরি। এই দুইটা কেটলির মধ্যেও কিন্তু এখানে দেখেন বিভিন্ন রকমের সিস্টেম দেয়া আছে, ঠিক আছে? আপনি কুইক সয়া মিল্ক তৈরি করবেন, পেস্ট করবেন, হট জুস করবেন, বিভিন্ন আইটেম এখানে আপনি করতে পারবেন আপনার সোনামণির জন্য। একেবারে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এই প্রথম এত সর্বাধুনিক কেটলি বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে মিয়াকো ব্র্যান্ড। আপনার সোনামণির খাবার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, টেনশন করবে এখন ও। এই দুইটার প্রাইস সেমই থাকবে, আপনারা যেই মডেলটাই নেন প্রাইস সেম পড়বে। এটা পড়বে 4500 টাকা, এটাও পড়বে 4500 টাকা, যেটাই নেবেন সেম দাম। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম কয়েকটা প্রয়োজনীয় টিপস দিব, এখন সেই টিপসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন ইলেকট্রিক কেটলি ব্যবহারের কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, প্রথমে আপনি কেটলি যখন ইউজ করবেন আগে বৈদ্যুতিক সংযোগ দিবেন না, প্রথমে আপনাকে আগে পানি দিতে হবে, বা আপনি যদি চা করতে চান চা দিবেন, ডিম দিবেন, তারপরে আপনি বৈদ্যুতিক সংযোগটা অন করবেন। আর একটা কথা দেখেন, এই প্রত্যেকটা ইলেকট্রিক কেটলির ভেতরের দিকে মিনিমাম এবং ম্যাক্সিমাম একটা লেভেল দেওয়া থাকে। মিনিমাম লেভেলের নিচে আপনারা কখনো পানি দিবেন না, প্লাস ম্যাক্সিমামের উপরেও আপনারা কখনো পানি দিবেন না, তাহলে পানিটা উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? আর দেখেন এই যে কেটলিটা এখানে বসাতে হবে, এখানে একটা লাইন দেওয়া আছে দেখেন, এই এখানে এটা এখানে বসাতে হবে, বসালে এটা সংযোগ পাবে, ঠিক আছে? এবং আপনি তখন ইলেকট্রিসিটির বোর্ডের মধ্যে আপনি এটা দিয়ে দিলেই সংযোগটা পেয়ে যাবে, ঠিক আছে? আর খেয়াল রাখবেন এখানে যেন পানি না পড়ে। এই তিনটা টিপস আপনারা মনে রাখলে ইলেকট্রিক কেটলি মিনিমাম অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। প্রাইসটা আপনাদেরকে বলে দিয়েছি, এখন নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। আর যারা অনলাইনে অর্ডার করতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ বাবদ 200 টাকা আপনাদেরকে আগে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, এবং অ্যাডভান্স করতে হবে অবশ্যই এই নাম্বারগুলোতে, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এরকম নিত্য নতুন ক্রোকারিজ পণ্যের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।